সি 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 সি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি দেখতেছে আল্লাহ, আরে কি দেখতেছি আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আব্বাস ভাই আপনি এনে কেতেছেন?
কি আব্বাস ভাই কিরা? আব্বাস ভাই কিরা? আব্বাস ভাই, আব্বাস ভাই না বল, হ্যান্ডেল ভাই।
তা হ্যান্ডেল ভাই, তো এনে কেতেছেন আপনি?
দেখিস না তুই এক কানা নাকি?
তা কি ভাই
আলার বলা দেখিস না হ্যান্ডেল মারতেছি।
তা কি কি কি
বাংলা বুঝিস না নাকি? ইয়া দেখিস না হ্যান্ডেল মারতেছি।
তাই বলে এখানে
কেন এখানে কোনো লোক আছে নাকি?
নাই তো।
তুই তো ঠিকই আছে, এটাই তুই হ্যান্ডেল মারার পারফেক্ট জায়গা।
তা তো দেখতেছি,
শোন, বাগানের থেকে নিরাপদ জায়গা তুই কোথাও পাবি না।
তাই বলে এখানে এসে হ্যান্ডেল মারবেন?
ও মশা মারবো কত থাপ্পড়ে, ও মশা মারবো কত থাপ্পড়ে রে থাপ্পড়ে।
C C C C C C.
শোন, এটারে আমি তিন মাস ধরে দেখে রাখতেছি বুঝছিস? এইবার মনে কর টার্গেটে পড়ে গেছে, এইবার কোনো ছাড় নাই।
হ মারো মারো মারো,
কি আলার বলা, আলার বলা কয় কি?
হ হ মারো মারো, পরের হকি মারো, তাই ছাড়া পারবাটা কি তুমি?
হ্যাঁ ওইটাই
খালি খালি তো তোমার না মানছি হ্যান্ডেল ভাই দিনি।
আছে আমার অন্যের রক মারার অভ্যাস, তাই তো লোকের নাম দিছে হ্যান্ডেল ভাই আব্বাস।
ওরা আল্লাহ রে আল্লাহ, ওরা আব্বা আব্বা, আর একটু লেগে জাননে ফেরত আইছি, নাহলে তো আজকে মরেই যেতাম। ওরা আল্লাহ,
খারাপ খারাপ খারাপ, কেসে কেসে আরেকটু লিখে আজকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর বলিস না, বাগানে দেখি আব্বাস হ্যান্ডেল মারতিছে।
কি কি?
হ হ হ, এত বড় একখান, একটু লেগে পাইছেছি। সি সি সি, একটু লেগে পাইছেছি।
হ্যাঁ ভাই হ্যাঁ, আমি জানি আমি জানি, ওই শালা বিরাট ক্যারেক্টার লোক। তুমি আজকে সত্যি কথা বাইতে গেছো ভাই, আর যাবো না কিন্তু কোনোদিন।
তুমি আমার কচু জানো,
হ্যাঁ মিয়া জানি না মানে, ওই শালার নাম কি খালি খালি হ্যান্ডেল বার হইছে?
তুই যা ভাবছিস তা না, ও বাগানে যায়।
হ্যাঁ হ্যান্ডেল মারতেছে।
না রে পাগলা না, না রে পাগলা না, চুরি হতিছে এত বড় এক কলার কেন
তাই কি? আমি তো ভাবছি অন্য কিছু।
শালা। আমি আজকে মাতুব্বারের কাছে নালিশ করবই, আমি যাচ্ছি নালিশ করতে।
শালা হ্যান্ডেল মারা আব্বাস, আমি অন্য কিছু ভাবলাম। ওই এত বড় এক কান কলার চুরি কান চুরি হতেছে, আমিও যাবো মাতুব্বারের কাছে।
C C C C C C Abbas ভাই রাস্তাঘাট ছাড়লো না রে, সি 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 সি।
আর একটু, আর একটু, আর একটু, আর একটু।
আরে আব্বাস ভাই আপনি খারাপ ভাই আমি জানতাম, কিন্তু আপনি এত খারাপ রাস্তাঘাটে আপনি সব কি শুরু করছেন ভাই?
দেখিস না, হ্যাঁ হ্যান্ডেল মারতেছি।
তা তো দেখতেই পাচ্ছি, তো একটু বিট লবণটা জাকান তাহলে খাতে আরো টেস্টি বেশি হবে।
তুই কিন্তু ঠিকই কইছিস, একটু বিট লবণ তো লাগাইলে খাইতে আমি টেস্টি হইব।
হ্যাঁ ওইটাই করেন আপনি। হ্যাঁ আর ফালতু লোকজন কোনটা আছে।
আইডিয়াটা তোর কিন্তু ভালো ইয়া, যদিও আমার নাম হ্যান্ডেল বয়, বিট লবণ দিয়ে খাইলে হয়ে যাবে পারফেক্ট বয়।